হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ শেয়ার করব গ্রামের দিকের বউরা কীভাবে বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো করে থাকে ঘরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং সেটা আমি কিভাবে করে থাকি তার মধ্য দিয়েই ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো দেখো, গ্রামের বউদের তো অনেক নিয়ম পালতে হয়, সেটা শহরের তুলনায় একটু বেশি হয়, তবে তার মধ্যে খারাপও থাকে আবার কিছু ভালোও থাকে। তো আমার খারাপটা আমি বুঝতে পারি না, যেহেতু আমার ফ্যামিলিতে কেউ নেই। তো আমি যেভাবে পারি, যেটুকু জানি সেটুকু দিয়েই চেষ্টা করি সব সময় ভালোটা করতে। অবশ্যই তার মধ্যে ভুল ভ্রান্তি সব কিছুই থাকে, তবে সেটা আমার ধরিয়ে দেওয়ার সেরকম কেউ নেই। যখন আমি অন্যের দেখে বুঝতে পারি যে এটা আমার ভুল হচ্ছে, তখন আমি সেটা নিজে থেকেই সংশোধন করে নিই, বা কেউ যদি আমাকে বলে দেয় তখন আমি সেটা বুঝতে পারি। তো দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এটা বৃহস্পতিবার দিন আমি কিভাবে ঘরে পুজো দিই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যারা একদম নতুন সংসার করতে শুরু করেছো আমার মতো, মাথার উপরে কেউ নেই, তো তাদের হয়তো একটু হলেও উপকার হবে। আমি জানি না আমি কতটুকু জানি, তবে যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, আমার সিংহাসনটা ছোট হওয়ায় আমি এইভাবে ঠাকুরগুলোকে একটাই সিংহাসনের মধ্যে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর সিংহাসনের উপরে যে ঠাকুরের ফটোটা দেখলে সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো যতই পুরনো হোক না কেন ওনাকে আর আমি এই ভিতরটা রাখতে পারি না, যেহেতু জায়গা নেই, তার জন্য ওনাকে মাথার উপরে রেখে দেওয়া হয়। তো দেখলে আমি কিভাবে ধুয়ে মুছে প্রত্যেকটা বৃহস্পতিবারেই আমি এইগুলো ধোয়া মোছা পরিষ্কার করে রাখি, কারণ সারা সপ্তাহ যেহেতু ঘট নাড়াতে পারি না, সেহেতু এমনি পরিষ্কার করা হয় না। তো এইভাবেই আমি বৃহস্পতিবার দিন পরিষ্কার করে পুজো করি। তো আমি আমার মতনভাবে করি, সবাই সবার মতোই করে। তো জানি না এখানে আমার ভুল কোথায় ঠিক কোথায় জানি না, বা আমি নিয়ম বিধি কিছুই জানি না। আমার মন থেকে যেটা আসে আমি সেটাই করে থাকি। তো কিছু ভুল হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো দেখো, সব গুছিয়ে নিয়ে আমি প্লেটে নকুলদানা দিয়ে দিয়েছি, কারণ আমাদের মতন ঘরে সব সময় সব কিছু থাকে না। আর যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রামের ভিতরে, ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয় না। তো যখন যেরকম মানে জুগিয়ে দেয় তিনি, সেরকমই করি, চেষ্টা করি কিছুটা ভালো করার, কিন্তু হয়তো সময়তে হয়ে ওঠে না। তো দেখো আমি এবার ফুল দিয়ে একটু সিংহাসনটা সবার চরণে ফুল দেওয়ার চেষ্টা করছি। ফুল আমাদের গ্রামের দিকে কি হয়, আমি বাড়িতে ফুল গাছ লাগালেও বাড়ির ভিতর থেকে ভোরবেলা উঠে অনেকের ফুল নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। জানি তারাও ভগবানের দেয়, তবে এটুকু বোঝা উচিত যার বাড়ির ভিতরের গাছ অন্তত তার জন্য কিছুটা রেখে। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে আমার ঘরের পুজো দিয়ে থাকি। আর একটা কথা, আমি এই পুজোটা প্রত্যেক বৃহস্পতিবার সন্ধেবেলাতেই দিতে চেষ্টা করি। তবে এমন নয় যে আমি সকালবেলা বা দুপুরবেলা পুজো করি না, তবে আমি চেষ্টা করি বেশিরভাগ দিনই সন্ধেবেলায় পুজোটা দিতে বা ঘরটা পাততে, কারণ আমার যেন এটা বেশি ভালো লাগে বা মন থেকে এটাই চাই।
বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ফ্রিজ করো।
তবে সময়ের যখন আমি সময় করে উঠতে পারি না, যেহেতু আমি একা মানুষ, তখন আমি সকালবেলা বা দুপুরবেলাও দিয়ে থাকি।
এবার ফ্রিজ করো। হুম,
তবে আমি সন্ধেবেলা দিতে বেশি পছন্দ করি।
ক্যামেরা নড়ছে তোমার।
তো মা লক্ষ্মীকে একটাই কথা জানানোর যে উনি যেন সবসময় সবার ঘরেই অচলা হয়ে থেকে যান, কারণ উনি ছাড়া একটা পরিবার কখনোই সম্পূর্ণ হতে পারে না।
থাকো, ছাড়ো।
তো আমাদের মতন ছোট্ট ছোট্ট ঘরের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের বউদের বা প্রত্যেকটা মেয়েদের অনেক ছোট ছোট স্বপ্ন থাকে, তবে সেটা পূরণের দায়িত্ব অবশ্যই আমাদের। তবে উনি সহায় না থাকলে সেটা কোনো দিনই সম্পূর্ণ হয় না। তো তাই মা লক্ষ্মীকে বলি যে আমরা চেষ্টা করে যাই, তিনি যেন তিনার আশীর্বাদের হাত আমাদের মাথায় সবসময় রাখেন, উনি যেন সকলের মনস্কামনা পূর্ণ করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। কারণ উনি ছাড়া আমরা কিছুই নয়, আর ওনার আশীর্বাদ ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তো এইভাবেই যেন উনি সবার ঘরে অচলা হয়ে থাকেন। আর আমাদের ভালো মন্দ অবশ্যই উনি আমাদের থেকে বেশি ভালো বোঝেন। তার জন্যই হয়তো আমরা বাচ্চাদের মতো অনেক সময় ওনার কাছে অনেক কিছু চেয়ে ফেলি, কিন্তু উনি যেটা ঠিক মনে করেন সেটাই আমাদেরকে দেন। তবে আমি মনে করি উনি যেটুখানি করেন সেটুকুনি ভালোর জন্যই করেন। তবে ওনার উপরে আমার কোনো রাগ বা অভিমান কিছুই নেই। তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও।